পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হলো ডেবরা, যার ওপর দিয়ে ষোলো নং জাতীয় সড়ক এবং দক্ষিণ পূর্ব রেলওয়ের রেল লাইন রয়েছে। বর্তমানে এই ডেবরার উপর দিয়ে প্রতিদিন হাজারের বেশি বাস এবং একাধিক সরকারি বাস ও শতাধিক দূরপাল্লার বাস যাতায়াত করে। Kolkata যেতে গেলে ডেবরা থেকে সবং, পিংলার মানুষজনও আসেন। সেক্ষেত্রে ডেবরায় বাস ডিপো তো দূরের কথা, একটা যাত্রী প্রতীক্ষালয়ও নেই। ডেবরা থেকেই যাত্রীরা বাস ধরেন সবং, পিংলা, পটাশপুর, ময়না, Kolkata, ওড়িশা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া সহ একাধিক এলাকায় যাতায়াতের জন্য। কিন্তু কোনো ডিপো বা যাত্রী প্রতীক্ষালয় না থাকায় ফাঁকা জায়গাতেই দাঁড়িয়ে থাকতে হয় যাত্রীদের। ঝড় বৃষ্টি মাথায় করে কখনো দোকানে ঠাঁই হয় তো কখনো তাও হয় না, ভিজে ভিজেই যেতে হয় গন্তব্যস্থলে। আর সেই সমস্যার সমাধানে উদ্যোগী হলো রাজ্য পরিবহন দপ্তর। গত বছরের নভেম্বর মাসে পরিবহন মন্ত্রীকে চিঠি লেখেন ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির। তারপরেও একাধিক চিঠি করা হয়েছে। অবশেষে সেই চিঠির সবুজ সংকেত এসেছে। রাজ্য পরিবহন দপ্তর থেকে জেলা শাসককে চিঠি করা হয়েছে ডেবরার আলিশাহাগড় মৌজায় সরকারি জমি খুঁজে চিহ্নিতকরণ করার জন্য। তাহলেই বাকি কাজ এগোবে। এতে অনেকটাই খুশি এলাকাবাসী।
অ্যাকচুয়ালি ওটা উদ্যোগ নিচ্ছে, খুবই ভালো জিনিস। ওইটা অ্যাকচুয়ালি আরও একটু উদ্যোগ নিয়ে ইমিডিয়েটলি তাড়াতাড়ি যেন বাস স্ট্যান্ডটা খুবই তাড়াতাড়ি হয়, তাহলে সবার ভালো হয়।
কোন কোন জায়গার বাস যায় এই ডেবরার উপর দিয়ে?
ডেবরাইতে বিভিন্ন আপনার এইদিকে খড়গপুর থেকে আরম্ভ করে বাঁকুড়া ফাঁকুড়া সব টোটালটাই এখানে জানার ফলে টোটাল এটাতেই যাতায়াত আছে। টোটাল এপাশে টোটাল মেদিনীপুর, টোটাল মেদিনীপুর বলুন, আপনার হাওড়া জেলা বলুন, টোটাল টোটাল এটাতে সব হাইওয়ে না।
সমস্যা ধরুন এই রোদ্রের উপর দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কোনো দাঁড়ানোর মানে সেফটি নেই মানুষের, এটা তো একটা ব্যাপার।
ডেবরা বাজারে কোনো স্ট্যান্ড নেই, রাস্তার যা যা
না না না, শুনেছিলাম যে শুনেছিলাম যে ওই স্ট্যাগিয়ার কাছে হবে বলে, কিন্তু তো যা আছে রাস্তার উপরে।
যা হচ্ছে রাস্তার উপরেই সব। কি চাইছেন আপনারা?
অবশ্যই হওয়া উচিত তো, সেন্ট্রাল বাস স্ট্যান্ড একটা হওয়া উচিত।
এই বিষয়ে বিধায়ক ডক্টর হুমায়ুন কবির জানান, ডেবরায় বহু মানুষের যাতায়াত এবং প্রচুর যানবাহন চলে, দূরপাল্লার বাস চলে, যাত্রী হয়রানি অনেকটাই হয়। তাই আমরা উদ্যোগ নিয়েই বাস ডিপো করার চিন্তা ভাবনা নিয়েছি। পরিবহন দপ্তর সাড়া দিয়েছে, দেখা যাক কি হয়।
লিখেছিলাম, ডিম পাঠিয়েছিল, সেটা হয়নি। তারপরে বিধানসভাতে আমি ওই একে এর আগের বারে যখন সেশন হয় তখন আমি ওই একে দিয়েছিলাম লিখে, মন্ত্রীকে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে আমি দিয়েছিলাম। তারপরে উনি ওটা হয়তো দেখেছেন। তারপরে পরে আমি আবার ওদের প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে যোগাযোগ করি, করে ওই চিঠিটাই আবার ফরওয়ার্ড টরওয়ার্ড করি, করে পার্সু করে যাচ্ছি আর কি। যখন থেকে চিঠি দিয়েছিলাম কন্টিনিউয়াস পার্সু করে যাচ্ছি। তো সেই বেসিসে।
আহ, ওরা এসেছে বাস স্ট্যান্ডটা করার জন্য আর কি, দেখার জন্য। বাস স্ট্যান্ড যদি জায়গা ফিজিবল হয় তাহলে ওরা একটা ডিপিআর করে পাঠাবে আর কি বাস স্ট্যান্ড করার জন্য। হ্যাঁ, ওটা তো আবেদন ছিল বলেই আমি উম, উদ্যোগ নিয়েছি। এটা আমি জায়গা ঠিক মতো পাচ্ছিলাম না, তো একটু জায়গা পেতে হবে ঠিক মতো, সুইটেবল জায়গাটা না হলে ডেবরা থেকে দূরে করে ডেবরা ডেবরা বাস স্ট্যান্ড লাভ নেই। কারণ গভর্নমেন্ট ল্যান্ড, প্রাইভেট ল্যান্ড কিনে তো গভ- এ বাড়ি করে এ করবে না, বাস স্ট্যান্ড করবে না সরকার। তো সরকারের যে খাস ল্যান্ড সেটা খুঁজে বার করে তারপরে আমরা ওটাকে এ করেছি, আইডেন্টিফাই করে তারপরে সব চিঠি চাপাটি করেছি আর কি, যাতে কিনা এটা হয় আর কি বাস স্ট্যান্ডটা।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।